পান খাবেন নাকি?
অল টাইম পান থাকে।
খুবই গরম আঙ্কেল, ফ্যান লাগাবেন নাকি?
ফ্যানের তো অভাব নাই,
নিয়মিত বলে পান খায়,
ফ্যানের তো অভাব।
দিনে কয়টা খায়? আগে বলে তো 20টার মতো চলে গেছিল নাকি? এখন কয়টা? এখন তেমন খান না, 5-6টা হলে চলে
5-6টা হলে
না, আরো বেশি? ব্যায়াম করেন ফের? হ্যাঁ, দেন তাড়াতাড়ি পান দিয়ে দেন, ওই ঠোঁটটা শুকাই গেছে দেখেন। আরে
কটা পান তোমার?
দুইটা? এই সকাল থেকে দুইটা খালে হবে না আরো বেশি খাইতে হবে? কালো জিরা খাচ্ছেন নাকি? হ্যাঁ, ও কই পান দিতে দেরি হবে?
কালা খাওয়া ঢাললাম তো।
চেনাটার মুখটা শুকায় গেছে। আগে তো 15-20টা খাইতো, এখন কমায় দিয়েছে পান খাওয়া।